পৃথিবীটা খুবই সংক্ষিপ্ত রে ভাই, জীবনের প্রদীপ নিভে যাবে, জীবন প্রদীপ শেষ হয়ে যাবে। যে জীবনটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই জীবনের মালিক আপনি না, এটা আমি না। দেখেন, বাপটা মারা গিয়েছে আপনার সামনে, তাকায় রয়েছে ফেল ফেলায়, কিভাবে যে রূহটা বাইরে হয়ে গেল টেরও পাইলেন না। একদিন আপনিও মারা যাবেন। মাটা মারা গিয়েছে, আপনার দিকে তাকায় ছিল, মা কি যেন বলতে চেয়েছিল পারে নাই, রূহটা বের হয়ে গেছে, ধরে রাখতে পারেন নাই। কয়দিনের জিন্দেগি? ম্যাক্সিমাম মানুষ এখানে তিরিশ বছরের উপরে বয়স, এভারেজে আর সর্বোচ্চ বিশ পঁচিশ বছর বাঁচবেন এভারেজে। আচ্ছা মানলাম তিরিশ বছর, আচ্ছা মানলাম চল্লিশ বছর বাঁচবেন, মানলাম আর পঞ্চাশ বছর বাঁচবেন, একশো বছরের উপরে তার হায়াত পাচ্ছেন না। তার মানে আপনি তার মানে আপনি এই পঞ্চাশটা বছরের জন্য কত ধরনের আচরণ, কত ধরনের ছলতাচুরি, কত ধরনের বাটপারি, কত ধরনের মানে বদমাইশি, কত ধরনের হুঙ্কার, কত ধরনের হুমকি ধমকি, চাঁদাবাজি, কত কি করতেছেন, কার জন্য করতেছেন? কবরে কিন্তু যাওয়া লাগবে। স্টপ, থামেন, রুহটাকে শুদ্ধ করেন, আত্মাটাকে পরিশুদ্ধ করেন। যতদিন জীবিত থাকবেন আল্লাহর জন্য কাজ করার চেষ্টা করেন। মৃত্যু চলে আসবে ভাই, কার কখন আসবে কেউ জানে না। আমি আজকে বাঁচবো কিনা বিকেলবেলা নিশ্চয়তা নাই, আপনি বাঁচবেন কিনা নিশ্চয়তা নাই। যেহেতু মৃত্যুর নিশ্চয়তা নাই, বাপ দাদা সবাই মারা গেল, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমরা মৃত্যুর প্রস্তুতি নেব ইনশাল্লাহ বলেন। মরতে হবে। তাহলে কি মেসেজটা হচ্ছে এক নাম্বার, কখনো পড়াশোনা বলেন, তারপরে দুনিয়াবি কোনো কাজ, দুনিয়ায় বেঁচে থাকতে টাকা পয়সা অবশ্যই প্রয়োজন আছে, টাকা ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু ততটুকুই চাইবেন আল্লাহর কাছে যতটুকু আপনার প্রয়োজন। টাকার চাইতে বেশি চাইবেন আল্লাহর কাছে সুস্থতা। আল্লাহ তুমি সুস্থ রাখো, আল্লাহ তুমি সুস্থ রাখো। সুস্থ থাকলেই ইবাদতে মজা আছে, সুস্থ থাকলেই পারিবারিক জীবনে মজা আছে, সুস্থ থাকলেই দুনিয়ার জিন্দিগিতে মজা আছে। অসুস্থ হয়ে যাবেন কোনো কিছু তো মজা নাই। টাকা থাকবে পকেট ভরা, কিন্তু দুনিয়াকে ভোগ করতে পারবেন না। ছেলে মেয়ে যে দান করেছে আল্লাহ তাআলা, এগুলোকে অ্যাসেট মনে করবেন। এই ছেলে মেয়েগুলোকে, এই যে ছোটো ছোটো বাচ্চা যারা আছে, আজকে বাপ মা টাকার পেছনে ছুটতে ছুটতে এত ব্যস্ত যে ছেলে মেয়েগুলোকে সময় দিতে পারতেছে না। ছেলে মেয়েগুলোকে যখন আপনি সময় দিতে পারবেন না, এই ছেলে মেয়েগুলো বড় হয়ে নষ্ট হয়ে যাবে। বড় হয়ে ছেলে মেয়ে যদি নষ্ট হয়ে যায়, আপনার চাইতে ব্যর্থ পিতা আর ব্যর্থ মা আর পৃথিবীতে আর কেউ নাই। আবারও বলি, আপনার এই যে সম্পদ, এটা আপনার সন্তান রাখবে কিনা গ্যারেন্টি নাই। কিন্তু এই এলাকায় আমি চিনি অনেকেই, আপনারা অনেক পয়সাওয়ালা এখন, হয়তোবা নিজে কিছু করেছেন, ম্যাক্সিমাম বাপের সম্পত্তি বেচে বড় লোক হয়েছেন। হয়তোবা বাপ রেখে গেছিল, অনেকেই আছে বাপের ছিল দুই বিঘা, আজকে ব্যবহার করে অনেক শিল্পপতি, অনেক বড় ছেলে, বড় লোক হয়েছেন। ওই বাপটার জন্য এই দুই বিঘা সম্পত্তি যে আপনার জন্য রেখে গেছে, কয়টা টাকা আপনি মসজিদ মাদ্রাসায় দেন, কয়টা দিন আপনি আপনার বাপের জন্য দোয়া করেন, ঠিক আপনার ছেলে মেয়ে আপনার জন্য এমনটাই করবে। আপনি যেমনটা করতেছেন, আপনার ছেলে মেয়ে আপনার জন্য এমনটাই করবে। দরদের ভাইয়েরা আমার, কলিজার টুকরারা আমার, কখনো সম্পদের দিকে এতটা ঝুঁকবেন না, হালাল জীবনযাপন করার চেষ্টা করবেন। আর বাপ মা যতটুকু সম্পদ রেখে গেছে এই সম্পদটা কৃতজ্ঞতা স্বীকার করবেন, বাপ মার জন্য কিছু করার চেষ্টা করবেন। কিন্তু বাপ মার জন্য না করে অনেক সন্তান আছে শুধু বেচে, বউ নিয়ে একবার থাইল্যান্ডে যায়, একবার চীনে যায়, একবার কক্সবাজার যায়, আর খালি সেলফি তুলে ফেসবুকে ছাড়ে, বউ নিয়ে মাছ মস্তি করতেছে। পাঁচ বছর পরে টাকাও নাই, কিচ্ছু নাই, বাড়ি বেচে এখন নিজে ভিক্ষুকের মতো ঘুরতেছে। এরকম লোক আছে না নাই? আছে। তাহলে সম্পদ এটা আজ আছে কাল নাই, কিন্তু একটা সুসন্তান যদি রাখতে পারেন এটা ভাই স্থায়ী। কেমন স্থায়ী জানেন? শুনেন, আল্লাহ নবী বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ যখন মারা যায় সব আমলগুলো বন্ধ হয়ে যায়, তিনটা আমল তখনও চলমান থাকে। কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাইতে থাকবেন। এক নাম্বার, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়ার কোনো কাজ যদি করে যান, একটা মসজিদ বানিয়েছেন, একটা মাদ্রাসা বানিয়েছেন, একটা গাছ লাগিয়েছেন মানুষের জন্য, একটা রাস্তা বানিয়েছেন, টিউবওয়েল নির্মাণ করেছেন, পুকুর খনন করেছেন, একটা বাচ্চাকে আপনি পড়াশোনা করিয়ে মানুষ করেছেন, এই বাচ্চাটা, এই এতিমটা, এই ছেলেটা, এই গাছটা, এই মসজিদটা, এই মাদ্রাসাটা, এই রাস্তাটা যতদিন মানুষ এটাকে ব্যবহার করবে, কবরে শুয়ে শুয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় সেই সবের ব্যবস্থা করে দেবে। আপনি শুয়ে শুয়ে পেতে থাকবেন স্বভাব। আপনি বলবেন যে হুজুর এমন জায়গায় গাছটা লাগাইছি যে জায়গায় কোনো মানুষ নাই, ফল তো খাইতে পারে না। দেখেন হাদিসের মধ্যে কি আসছে, পশু পাখি কিন্তু অনেক সময় ফল খায়, খায় কি খায় না? এই পশু পাখি যে ফলটা খাচ্ছে, এই পশু পাখির ফল খাওয়ার কারণে আল্লাহ আপনার আমল নামায় সব রেখে দেবেন। একটা থিম শিখিয়ে দিই আপনাদেরকে, সবাই মনে রাখবেন এটা। আপনারা কিন্তু লং ড্রাইভে যান, জার্নিতে যান অনেক সময় গ্রামগঞ্জে, গ্রামগঞ্জে বছরে এক দুইবার হলেও তো আপনারা যান ঘুরতে টুরতে। এই যে আম খান, পেয়ারা খান, তারপরে মালটা খান, কমলা খান, বড়ই খান, ফল যেগুলো খান, অনেক ফলের বিচি আছে, লিচু খান, এই বিচিগুলো একটা ড্রামে হোক, একটা বালতিতে হোক, অথবা একটা ডিব্বার মধ্যে হোক জমায় রাখবেন। কেন? এটা এমন একটা ইনভেস্ট, এটা আপনি কল্পনা করতে পারবেন না। হাজার কোটি টাকা ব্যাংকে রাখার চাইতে এটা উত্তম। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর বিচির আবার কি দাম? দাম আছে কিসের? শোনেন, এই যে ছোটো ছোটো বিচিগুলো খাইছেন না, বছরে হয়তো আপনি লিচু খাইছেন দুইশো বা পাঁচশো ধরলাম, পাঁচশো বিচির মধ্যে আপনি দুইশো রাখছেন বিচি, বাকিগুলো ফেলাই দিছে পোলাপান। মালটা খাইছেন, এটার বিচি দেখবেন হয়ে গেছে ষাটটা সত্তরটা। বড়ই খাইছেন, পেয়ারা খাইছেন, সব মিলিয়ে ধরেন এক হাজার বিচি আপনি এই জমাইছেন। গ্রামে যেদিন যাবেন, বাসে চড়ে যান আর গাড়িতে চড়ে যান আর ট্রেনে চড়ে যান, যখন বাসটা দেখবেন ফাঁকা মাঠ, ফাঁকা রাস্তা অথবা ফাঁকা ময়দান অথবা ক্ষেত খামারের পাশ দিয়ে যাচ্ছে অথবা ফাঁকা ভূমির মধ্য দিয়ে যাচ্ছে, এক মুঠ করে নেন আর রাস্তায় ফেলায় দেন। কোথায়? এই জঙ্গলে, রাস্তায়। এক হাজার গাছ যদি ফেলেন, মিনিমাম দশটা গাছ হলেও ওখানে টিকবে, ঠিক কেনা?
রাস্তার ধারে গাছগুলো কিন্তু এইভাবেই হয়। চিটংয়ের যে বন জঙ্গল, এগুলোকে আপনি লাগাইছেন? কেমনে হয়েছে জানেন না তো? এগুলো মানুষ লাগায় নাই, ন্যাচারালি হয়েছে। কেমনে? হাতি একটা ফল খাইছে, ফল খায় ওই হাতি লেদা দিছে, ওই লেদা থেকে বীজটা আর হজম হয় নাই, ওখান থেকে গাছ বাইর হয়েছে। এই গাছ থেকে আরেকটা গাছ, পাখি এই পেয়ারা খাইছে, পাকা পেয়ারা, পাকা পেয়ারা খায় বিচি তো হজম হয় না, ওই বিচি পাখি খাইয়া গেছে ময়মনসিং, যে ওখানে হাগছে, ওই হাগার বিচি থেকে আবার গাছ উঠছে। সুবহানাল্লাহ বলেন না? এভাবেই কিন্তু এগুলো তৈরি হয়। তাহলে আপনি কি করবেন? ছোট ছোট বীজ আপনি এটা জমা করে রাখেন। এমনও হতে পারে যে এক হাজার বীজ আপনি সারা বছরে ছড়াইছেন গোটা বাংলাদেশ, ধরেন দশটা বারোটা জেলায় এক হাজারটা বীজের মধ্যে থেকে একশোটা গাছ টিকে গেছে। এখন মানুষ ব্যবহার করুক বা পশু পাখি ব্যবহার করুক, অথবা ছায়াও যদি কেউ নেয় এই গাছ থেকে, যতদিন এই গাছটা দুনিয়াতে থাকবে কবরে শুয়ে শুয়ে ততদিন সব পাবেন। লাভ না ক্ষতি, এগুলো মানুষ বোঝে না। মানুষ হচ্ছে গাছ কাটার ওস্তাদ, লাগানো নেই, কাটার ওস্তাদ। গাছ লাগান। নবীজি বলেছেন এই ধরনের সদাকায়ে জারিয়া কেউ যদি করে, কবরে শুয়ে থাকবে, ও যদি এক কোটি বছরে শুয়ে থাকে এক কোটি বছরই সওয়াব পাবে। দুই নম্বর, ও ইলমি ইউনতাফা বিহি, এমন কিছু এমন কিছু জ্ঞান আপনি বিতরণ করে গেছেন। এলাকার অনেক মুরব্বী আছে যারা মূর্খ, পড়াশোনা করে নাই, কিন্তু মুখ থেকে এত সুন্দর সুন্দর কথা বাইর হয় যে এই কথাগুলো মানুষ গ্রহণ করে। এই কথার মাধ্যমে এলাকার মধ্যে শান্তি বিরাজমান হয়, এই কথার মাধ্যমে মানুষের উপকার হয়। এই যে উপকারী জ্ঞান পড়াইলেন, লেখলেন, মানুষকে ভালো কথা বলে জ্ঞান দিলেন, এই জ্ঞান অনুযায়ী যতদিন আমল করবে আপনি কবরে শুয়ে শুয়ে সব পাইতে থাকবেন। এই যে ইউটিউবাররা ওয়াজ রেকর্ড করতেছে, এদের উদ্দেশ্য যদি ভালো থাকে এগুলো জান্নাতে যাবে। কিন্তু কিন্তু অনেক ইউটিউবারের উদ্দেশ্য ভালো না তো, খালি উদ্দেশ্য মাল কামানো। আর অনেকের উদ্দেশ্য হচ্ছে দিন প্রচার করা। মাল কামাবি বেটা, মাল কামাবি না কেন, অবশ্যই কামা, কিন্তু উদ্দেশ্যটা হইতে হবে আল্লাহকে খুশি করা। বক্তা, বক্তার উদ্দেশ্য হইতে হবে কারে খুশি করা? আল্লাহর উদ্দেশ্য করা। কমিটির উদ্দেশ্য হইতে হবে কারে খুশি করা? আল্লাহ। মুসল্লির উদ্দেশ্য হবে কারে খুশি করা? আল্লাহকে। যদি উদ্দেশ্য এটা থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সে যাবে এবং এই কাজগুলো সাদাকায়ে জারিয়ার উপলক্ষ হিসেবে কাজ করবে ইনশা আল্লাহ। দুই নম্বর গেল। তিন নম্বর, আল্লাহ নবী বলেছেন আমওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সুসন্তান যদি দুনিয়ার জিন্দেগিতে কেউ রেখে যায়, যে সুসন্তান বাপ মার জন্য দোয়া করেছে, বাপ মা মারা গিয়েছে, দোয়া করেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ আমার বাপ মা আমার যেভাবে লালন পালন করেছে তুমি সেইভাবে লালন পালন করো। আপনার ছোট্ট কাল, আপনার যে বাল্যকাল, এই বাল্যকালে আপনার বাপ মা অনেক কষ্ট করেছে ভাই, অনেক কষ্ট, অবর্ণনীয় কষ্ট করেছে আপনার মা আপনার জন্য, আপনার বাপ আপনার জন্য। অধিকাংশ বাপ মা আজকে যারা আপনারা বাবা হয়েছেন, বাপ না হলে বাপের কদর বোঝা যায় না, মা না হলে মায়ের কদর বোঝা যায় না। আজকে বুঝতে পারছেন যে আমার বাপ আমার জন্য কত কষ্ট করেছে, অথচ বাপটা আজকে কবরে শুয়ে আছে। এই বুঝটা আরও দশ বছর আগে হইলে ভালো হতো, ঠিক কেনা? অধিকাংশ মানুষের দুঃখের সময়গুলো বাপ দেখে যায়, মা দেখে যায়, সুখের সময়গুলো বাপ মা দেখতে পায় না। কত রাত মাকে ঘুমাইতে দেন নাই, কত দিন মাকে ঘুমাইতে দেন নাই, কত রাত বাপ মাকে কষ্ট দিয়েছেন। আজকে সেই বাপ মা কবরে। আল্লাহর নবী বলছে, কোনো সুসন্তান যদি বাবা মার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বাপ মাকে তুমি মাফ করে দাও, আল্লাহ ছোটোবেলায় আমারে যেমন কোলে পিঠে করে মানুষ করেছে, তুমি আমার বাপ মাকে কবরের জিন্দিগিতে এরকম একটা সিচুয়েশন, একটা পরিস্থিতিতে রাখো, জান্নাতি পরিবেশে রাখো। আল্লাহর নবী বলছেন, কোনো সুসন্তান সৎ কাজ করে, এবাদত বন্দেগী করে বাপ মার জন্য এভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের দোয়া কবুল করেন, গ্যারেন্টি আছে। আল্লাহ আকবার বলা। হুজুর দোয়া করলে কবুল আছে কিনা গ্যারেন্টি নাই, পীর সাহেব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, এ কমিটি, এ সভাপতি, মুয়াজ্জিন, ইমাম দোয়া করলে, খতিব দোয়া করলে কবুল হতেও পারে নাও পারে, গ্যারেন্টি দেওয়া যাবে না। কারণ আল্লাহর ইচ্ছা, কবুল করতেও পারে নাও করতে পারে, গ্যারেন্টি আছে। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তান যদি বাপ মার জন্য দোয়া করে, যদি সৎ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করেই করে। আল্লাহু আকবার।